Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকে ভিডিওতে নিয়ে এসেছি বিংশ শতাব্দীর একজন বিখ্যাত লেখিকা মহাশ্বেতা দেবীর লেখা রং নাম্বার একটি ছোট গল্প, যেটি অন্তর্ভুক্ত রয়েছে দশম শ্রেণী বাংলা সাহিত্য সম্ভার গ্রন্থে অন্তর্ভুক্ত, যেটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত। আজকের আলোচ্য বিষয় বাংলা ছোট গল্প রং নাম্বার। আরেকটি কথা, আমরা সবাই অবগত হয়েছি যে আগামী কয়েক মাসের মধ্যেই পশ্চিমবঙ্গে SLST পরীক্ষা হতে চলেছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী পরীক্ষার্থীদের জন্য। তাই বাংলা বিষয়ের ওপর আমি প্রতিটি বিভাগ আলাদা আলাদা করে প্লেলিস্ট বানিয়েছি। সেই প্লেলিস্টটি ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্কটি পেয়ে যাবে। ভিডিওগুলি অবশ্যই দেখে নিবে, আশা করি কার্যকরী হবে SLST পরীক্ষার জন্য। কোনো একদিন রাত্রি একটার সময় টেলিফোনের আওয়াজে তীর্থবাবুর ঘুম ভেঙে গেল। টেলিফোন ধরে তিনি শুনতে পেলেন হাসপাতাল থেকে ফোন করে কেউ তাকে বলছে তাদের পেশেন্ট মারা গেছে। তীর্থবাবু রং নাম্বার বলে ফোনটা কেটে দিলেন, কারণ হাসপাতালে তাদের কোনো পেশেন্ট ছিল না। ফোনটা নামিয়ে রাখলেও তার ভীষণ ভয় করে। স্ত্রী সবিতা তাকে প্রশ্ন করলেও তার মুখে কথা আসে না। তিনি বা তার স্ত্রী রাত্রে ঘুমের ওষুধ খেয়েও আজকাল ঠিক ঘুমাতে পারেন না। কেবল মনের অবয়বে ভেসে ওঠে তাদের একমাত্র ছেলে দীপঙ্করের কথা। ম্যাট্রিক পাশ করা, গ্র্যাজুয়েট পাশ করা তাদের সন্তান দীপঙ্কর এখন আর তাদের মধ্যে নেই। সবিতা বারবার তীর্থবাবুকে সে কথা জানার চেষ্টা করে, ছেলের খোঁজ নেওয়ার চেষ্টা করে, কিন্তু তীর্থবাবু তাকে বলেন ছেলে দিল্লিতে নরেনের কাছে আছে। কিন্তু মন থেকে ছেলেকে নিয়ে ভয়টা তিনি সরাতে পারেন না। এই অস্থির পরিস্থিতিতে অন্য এক কলকাতার ভয়ানক চালচিত্র ভিড় করে আসে তার মনে। মনের অসুখ নিয়ে তিনি বন্ধু ডাক্তার মনোজকে দেখাতে যান। মনোরোগ বিশেষজ্ঞ মনোজ তাকে সুস্থ হবার পরামর্শও দেয়, ওষুধ দেয়। তার মৃত সন্তান সম্পর্কে তাকে ঘুরিয়ে প্রশ্নও করে। ওষুধ নিয়ে এলেও তীর্থবাবু স্বপ্নে নানান ছবি দেখতে থাকেন। কখনো রাজস্বী নাটকের দৃশ্য, কখনো বা পাগলিনী জনার সন্তান হারানোর কান্না তার মনের মধ্যে ভেসে আসে বারবার।
এমন সময় কেউ তাকে ফোন করে ছেলের মৃত্যু সংবাদ জানালে তিনি রং নাম্বার বলে ফোন ছেড়ে দেন, কারণ তাকে আবার স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখা ছাড়া আর কী বা করার আছে এক পুত্রহারা পিতার। বিংশ শতাব্দীর এক অন্যতম বাঙালি লেখিকা ছিলেন মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবীর উল্লেখযোগ্য একটি গল্প রং নাম্বার। এই গল্প নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। রং নাম্বার গল্পটি বিস্তারিত জানার আগে আমরা লেখক পরিচয় সম্বন্ধে দু চারটি কথা জেনে নিই। আমরা জানি মহাশ্বেতা দেবী উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের চোদ্দোই জানুয়ারি বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন মনীষ ঘটক এবং কাকা ছিলেন ঋত্বিক ঘটক এবং মহাশ্বেতা দেবীর মা ছিলেন ধরিত্রী দেবী। তিনি তার জীবনে উল্লেখযোগ্য উপন্যাস, ছোট গল্প এবং অনেক গল্পগ্রন্থ রচনা করেছেন। জীবনের প্রথম পর্বে কিছু ঐতিহাসিক রোমান্সধর্মী উপন্যাস রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল ঝাঁসির রানী। এই ঝাঁসির রানী উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। এরপরে রয়েছে নটি উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ এবং মধুরে মধুর উনিশশো আটান্ন, তিমির লগন উনিশশো উনষাট খ্রিস্টাব্দ এবং এতটুকু আশা উনিশশো উনষাট খ্রিস্টাব্দ, রূপরেখা উনিশশো ষাট এবং পরম পিপাসা উনিশশো একষট্টি, অমৃত সঞ্চয় উনিশশো বাষট্টি, বাসস্টপে বর্ষা উনিশশো ছেষট্টি ইত্যাদি উল্লেখযোগ্য উপন্যাস তিনি প্রথম পর্বে রচনা করেছেন। এরপর তার জীবনের দ্বিতীয় পর্বে কিছু উপন্যাস রয়েছে উল্লেখযোগ্য। তার মধ্যে পড়েছে কবি বন্দঘটি গান্নির জীবন ও মৃত্যু, যেটি প্রকাশিত হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে, এবং আধার মানিক উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ। তাহলে কবি বন্দঘটি গান্নির জীবন ও মৃত্যু এবং আধার মানিক এই দুটি উল্লেখযোগ্য উপন্যাস দ্বিতীয় পর্বে রচনা করেছেন। এছাড়াও মহাশ্বেতা দেবী তৃতীয় পর্বে কিছু উপন্যাস লিখেছেন রাজনীতি ভিত্তিক, যেমন মাস্টার সাব, যেটি প্রকাশিত হয় উনিশশো বাহাত্তর, হাজার চুরাশি মা উল্লেখযোগ্য একটি উপন্যাস, রাজনৈতিক উপন্যাস উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিবেক বিদায় পালা উনিশশো তিরাশি খ্রিস্টাব্দ, অরণ্যের অধিকার উল্লেখযোগ্য উপন্যাস উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ, সিধু কানুর ডাকে উনিশশো একাশি খ্রিস্টাব্দ এবং চেট্টি মুন্ডা ও তার তীর উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ, শালগিরার ডাকে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দ, সুরজ গাগরাই উনিশশো চুরাশি খ্রিস্টাব্দ। এই সমস্ত উল্লেখযোগ্য উপন্যাস তিনি তৃতীয় পর্বে রচনা করেছেন। মহাশ্বেতা দেবীর জীবনে প্রথম গ্রন্থ ছিল ঝান্সি রানী, যেটি প্রকাশিত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এই উপন্যাসে তিনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের একটি পটভূমিকা রচনা করেছেন। ঝান্সি রানীর পরের উপন্যাস রয়েছে যমুনা কি তীর।
মহাশ্বেতা দেবীর আরেকটি উল্লেখযোগ্য ঐতিহাসিক উপন্যাস বলা যেতে পারে আধার মানিক, যেটি প্রকাশিত হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। এটি ইতিহাসকে সামনে রেখে আঠারো শতকের বর্গী আক্রমণের পটভূমিকায় এই আধার মানিক উপন্যাসটি তিনি রচনা করেছিলেন। এছাড়াও তিনি উল্লেখযোগ্য কিছু ছোট গল্প রচনা করেছিলেন, যেমন চম্পা, আজির রোমথা, স্তনদায়িনী, সাত সকালের মা, সপ্তপর্ণী, স্তনদায়িনী অন্যান্য গল্প, এই সমস্ত উল্লেখযোগ্য গল্পগ্রন্থ তিনি রচনা করেছিলেন। এখন আমরা দেখে নিব বিংশ শতাব্দীর একজন বিখ্যাত লেখিকা মহাশ্বেতা দেবীর লেখা রং নাম্বার এই উল্লেখযোগ্য ছোট গল্পটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আজকে সেটে এক নম্বর প্রশ্ন রয়েছে, রাত একটা, তীর্থবাবুর ঘুম ভেঙে গেল। এই গল্পে তীর্থবাবু কে ছিলেন? রং নাম্বার গল্পে প্রধান চরিত্র বা মুখ্য চরিত্র ছিলেন তীর্থঙ্কর চ্যাটার্জি। দুই নম্বর প্রশ্ন, তীর্থবাবুর স্ত্রী কে ছিলেন? সবিতা দেবী। এর পরের প্রশ্ন রয়েছে তিন নম্বর, মাঝরাত্রে তীর্থবাবুর ঘুম ভেঙে যাওয়ার কারণ কী ছিল? মাঝরাত্রে হঠাৎ টেলিফোন বাজায় তীর্থবাবুর ঘুম ভেঙে যায়। চার নম্বর, তীর্থবাবুর ঘুমের বড়ি রাতে কখন খান? ঠিক রাত বারোটার সময় ঘুমের বড়ি খান। পাঁচ নম্বর, কিছুতেই পারেন না তীর্থবাবু। কি পারেন না তিনি? রাতে চোখ বুজে শুয়ে চিন্তাশূন্য থাকতে তিনি পারেন না, তিনি কিছু না কিছু চিন্তা সারা রাত ধরেই করতে থাকেন। ছয় নম্বর প্রশ্ন, প্রত্যেকটি মাঝ দিয়ে খাড়া খাড়া দেওয়াল উঠে যায়। কিভাবে খাড়া খাড়া দেওয়াল উঠে যায়? তার চেতন অর্থাৎ তীর্থঙ্করবাবুর চেতন এবং অবচেতন স্তরের মধ্য দিয়ে যেন একটা খাড়া দেওয়াল উঠে যায়। সাত নম্বর, দেওয়ালগুলির গায়ে কিসের ছবি পোস্টার আটা থাকে? তার পুত্র দীপঙ্করের ছবির পোস্টার আটা থাকে দেওয়ালের গায়ে। আট নম্বর কোশ্চেন, তীর্থবাবুর মনে প্রতিদিনের প্রশ্নটা কী ছিল? প্রতিদিনে তিনি প্রশ্ন করতেন মনে মনেই, মানুষ সন্তান কেন চায়, কেন ভালোবাসে সন্তানকে? নয় নম্বর কোশ্চেন, তীর্থবাবুর রাতের ঘুম কেমন ছিল? গাঢ় অথচ অস্বস্তি আতঙ্কে পূর্ণ ছিল তার ঘুমটি। দশ নম্বর কোশ্চেন, এই গল্পে নীরেন বলে একটি গৌণ চরিত্র আমরা পাচ্ছি। নীরেন তীর্থঙ্করের কে ছিল? কাজিন ছিল। নীরেন ছিল কাজিন তীর্থঙ্করের এবং তার পুত্র দীপঙ্করের কাজিন ছিল। এগারো নম্বর কোশ্চেন, এ একটা অন্য কলকাতায় বাস করেছেন তিনি অন্য পশ্চিমবঙ্গে। এই উল্লেখযোগ্য লাইনটি কে করেছিল? এই উল্লেখযোগ্য লাইনটি করেছিলেন গল্পের মুখ্য চরিত্রের অধিকারী তীর্থঙ্কর চ্যাটার্জি। কার কেন এমন ভাবনা হয়েছিল? তীর্থবাবু কলকাতা শহরের ভয়ঙ্কর পরিস্থিতি দেখে ভয় পেয়েছিল।
পরবর্তী কোশ্চেন, রাতগুলো ভয় করেন তীর্থবাবু। কেন তীর্থবাবু রাতকে ভয় করেন? কারণ তিনি দেখেছেন যে ঘুমের মধ্যে সারি সারি দেওয়াল দেখতে পেয়েছেন ঘুমের মধ্যে, এই কারণে রাতগুলো তার ভয় হয়। তেরো নম্বর কোশ্চেন, ভুল ট্রেনে চড়ে যেন ভুল শহরে এসেছেন, কোন শহরে সে এসেছে? তীর্থবাবু কলকাতা শহরে এসেছেন। চোদ্দো নম্বর, যতদিন জীবিত থাকবেন ততদিন তীর্থবাবু কাকে পাশে চান? যতদিন তিনি জীবিত থাকবেন ততদিন তীর্থবাবু তার ছেলে দীপঙ্করকে কাছে চান বা পাশে চান। পনেরো নম্বর কোশ্চেন, মনোজকে এই গল্পে? তীর্থবাবুর বন্ধু ছিলেন মনোজ। ষোলো নম্বর, তোমার অসুখ হয়েছে তীর্থ, কার অসুখ হয়েছে, কে বলেছে কথাটি? গল্পে আমরা দেখি মানসিক ডক্টর মনোজ তীর্থবাবুকে একথাই বলেছে। সতেরো নম্বর, স্বপ্নটা আমি মাঝে মাঝে দেখি, কার স্বপ্ন? পুত্র দীপঙ্করের স্বপ্ন দেখে পিতা তীর্থবাবু। এরপর চলে আসি আঠারো নম্বর কোশ্চেন, তীর্থবাবুর কাছে কলকাতা কি সিটি ছিল? তীর্থবাবুর কাছে কলকাতা ছিল রং সিটি। এরপর রয়েছে উনিশ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের বইয়ের কোন বর্ণনাটি তীর্থবাবুর খুব ভালো লাগতো? নির্জন পথ, মেঘাবৃতা রজনী, ঝড়ঝঞ্ঝা, জয়সিংহ ছুটিতে সান্দাবা, এই মুহূর্তগুলি তীর্থবাবুর খুব ভালো লাগতো, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের বইতে অন্তর্গত রয়েছে। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর, পুত্র দীপঙ্করের পাঠ্য বই কী ছিল? রাজর্ষি। একুশ নম্বর, তীর্থবাবুর ওষুধের শিশিটাকে কার সাথে তুলনা করেছেন? অলিম্পিকের পবিত্র অগ্নিশিখার সাথে তীর্থবাবু ওষুধের শিশিটাকে তুলনা করেছেন। বাইশ নম্বর, তীর্থবাবুর কাছে কোন নম্বরে প্রায় প্রায় রাত্রে ফোন আসতো? ফোর সেভেন নাইন এই নম্বরে প্রায় ফোন আসতো রাত্রে। তেইশ নম্বর, তীর্থবাবুকে ফোনে কি বলা হয়েছিল? তীর্থবাবুকে অজানা একটি নাম্বারে ফোন আসতো, সেই ফোনে তাকে বলা হয়েছিল বডি হ্যাজ বিন ক্রিমেটেড। এর পরবর্তী কোশ্চেন, তীর্থবাবুর হাতে শেষ পর্যন্ত কী পড়েছিল? তীর্থবাবুর হাতে গল্পে আমরা দেখি শেষ পর্যন্ত তার স্বপ্নই ছিল তার শেষ অবলম্বন, স্বপ্ন ছাড়া তার আর কিছুই ছিল না।
রং নাম্বার গল্প থেকে আজকে এ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলি আপকামিং এসএলএসটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমার মনে হয়। ধন্যবাদ।